নমস্কার বন্ধুরা, আজ আমি আবার হাজির হয়ে গেছি একটি আবারও পাইল রিডিংয়ের সাথে। আজকে পাইল কি? তোমরা বলবে কিছুই তো নেই, তাহলে পাইল কি? আজকে পাইল এই দুটো ডেকই, আমি এই দুটো ডেককেই পাইল হিসেবে নিয়ে নিয়েছি। তো তোমরা চুজ করে নাও তোমাদের কোনটি পছন্দ হচ্ছে এবং দেখতে থাকো আজকের রিডিং। আর আজকের টপিক ভীষণই ইন্টারেস্টিং। যে মানুষটিকে নিয়ে তোমার মনের সব আশা, সব ভালোবাসা, সেই মানুষটি সেই মানুষটি তোমাকে নিয়ে, এই সম্পর্কটাকে নিয়ে কি চাইছেন, এই সম্পর্কের জন্য তার চিন্তা ভাবনা কি চলছে, সেটাই দেখে নেব। এবং তুমি যে রিলেশনশিপ নিয়ে দেখতে চাইছো বা যে মানুষটিকে নিয়ে দেখতে চাইছো সেই রিলেশনশিপের ভবিষ্যৎ কি। তো আজকে ভীষণই ইন্টারেস্টিং টপিক বন্ধুরা, তোমরা চুজ করে নাও তোমাদের কোনটি পছন্দ, কোন ডেকটি পছন্দ এবং দেখতে থাকো সেই ডেক অনুযায়ী তোমাদের রিডিং। অবশ্যই যারা এই আমার চ্যানেলের রিডিং প্রতিদিন দেখো তাদের অবশ্যই দেখবে ফিফটি টু সিক্সটি পার্সেন্ট অবশ্যই রেজোনেট করছে এবং এরকম প্রচুর আমার কাছে কমেন্টস আসছে এবং ইভেন সবাই আমাকে হোয়াটসঅ্যাপেও পর্যন্ত এসে আমাকে কমেন্টস করে যাচ্ছে, দিদি আমার এটা মিলে যাচ্ছে একদম, এই রিডিংটা আমার সঙ্গে সম্পূর্ণ মানে ফিফটি টু সিক্সটি পার্সেন্ট কি একদম প্রচুর মিলে গেছে, একদম হয়তো এইট্টি পার্সেন্ট মিলে গেছে। তো অবশ্যই আপনারা যদি এই রিডিং রেগুলারলি দেখতে থাকেন আমার, অবশ্যই দেখবেন সিক্সটি পার্সেন্ট অবশ্যই রেজোনেট করছে। আর এই রিডিং মানে এটা কিন্তু কোনো রাশি অনুযায়ী বা কোনো মানে সাইন অনুযায়ী তোমাদের সেইভাবে দেখতে হবে না, তোমরা সবাই সবাই দেখতে পারো। তোমরা পাইল চুজ করে নিয়ে তোমরা যে কোনো মানুষ কিন্তু তোমরা এই রিডিং দেখতে পারো। সবার জন্য কোনো জেন্ডার বিচার করার কোনো দরকার নেই, তুমি যে জেন্ডার সেই মানে সেইভাবেই তুমি কিন্তু রিডিংটাকে দেখবে। তো এইভাবেই কিন্তু রিডিংটি এখানে করা হচ্ছে। আর এটি একটি টাইমলেস রিডিং, যখনই তোমাদের সামনে উঠে আসবে তখনই সেই সময়ের সঙ্গে তুমি তাকে কানেক্ট করতে পারছো। যদি তোমাদের সামনে আজকে এই রিডিংটি নতুন উঠে আসে তাহলে প্রথমেই বলবো সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটিকে আর লাইক করে দাও ভিডিওটিকে ফার্স্ট। আর অবশ্যই তোমরা কমেন্টস করো thank you God, thank you universe, অবশ্যই টাইপ করো। তো আজকে আর বেশি দেরি না করে শুরু করে দিচ্ছি। আর হ্যাঁ, যারা তোমরা পার্সোনাল রিডিং নিতে চাইছো তারা অবশ্যই ঝটপট বুকিং করে নিও, কারণ তোমরা জানো যে আমার রিডিং চার্জেস ভীষণ রিজনেবল রাখছি, কারণ তোমরা যাতে ভীষণভাবে তোমাদের সমস্যা থেকে বেরিয়ে আসতে পারো। তো অবশ্যই যাদের যাদের ভীষণ প্রয়োজন তারা আর দেরি না করে ঝটপট বুকিং সেরে নিও। হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ডেসক্রিপশন বক্সে অলওয়েজ থাকে। তো শুরু করে দিলাম রিডিং। প্রথমেই দেখবো এটা হচ্ছে আমার ফার্স্ট ডেক। তো দেখে নেব আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন অবশ্যই সেই মানুষটিকে ম্যানিফেস্ট করে দেখুন, অবশ্যই ম্যানিফেস্ট করে নিন এবং দেখতে থাকুন রিডিংটি। দেখব যে যে মানুষটি যে মানুষটিকে আপনি চাইছেন, হুম সেই মানুষটি আপনাদের এই সম্পর্কটাকে নিয়ে তার চিন্তা ভাবনাটা কি চলছে, আপনার সাথে যে রিলেশনশিপটা, সেই রিলেশনশিপটা নিয়ে তার, এই সম্পর্ক নিয়ে তার চিন্তা ভাবনাটা কি, এই সম্পর্ক নিয়ে তার কি চিন্তা ভাবনা চলছে, এই সম্পর্ক নিয়ে তার কি চিন্তা ভাবনা চলছে, কি চিন্তা ভাবনা চলছে, কি চিন্তা ভাবনা চলছে, দেখি কি চিন্তা ভাবনা চলছে। ফোর কার্ডস এসে গেছে, ওরে বাবা, the moon card এসে গেছে। থার্ড পার্টি ইস্যু আছে বন্ধুরা, ওরে বাবা। হুম দেখো দেখো কাণ্ড দেখো মানুষটার। মানুষটা তোমাকে এত ভালোবেসে ভালোবাসাকে গোপন করে বসে আছে, কারণ এই সম্পর্কটার মধ্যে কিন্তু থার্ড পার্টি ইস্যু হয়ে আছে। হ্যাঁ, ভীষণ বড় রকমের থার্ড পার্টি ইস্যু আছে এখানে। আইদার তোমার দিকে হতে পারে অর তার দিকেও হতে পারে। মানে বিশেষ করে আমার মানে যে যেই যেদিকেই থার্ড পার্টি থাকুক না কারণ কারণ এটা তো একটা জেনারেল রিডিং, তো তোমার দিকেও থাকতে পারে আর তার দিকেও থাকতে পারে, বাট খুব স্ট্রং থার্ড পার্টি। হ্যাঁ, মানে যাকে কোথাও না কোথাও ভীষণভাবে মানে যে থার্ড পার্টিকে ভীষণভাবে বড় করে দেখছেন, মানে তাকে ভীষণ প্রায়োরিটি দিয়ে ফেলছেন সেই থার্ড পার্টি ইস্যুটাকে, এবং সেই মানুষটার জন্য মানে সেই থার্ড পার্টি ইস্যুটার জন্য তিনি অনেকটাই কিন্তু নিজেকে কোথাও যেন গুটিয়ে ফেলেছেন। দেখো নিজেকে গুটিয়ে ফেলেছে, হুম সে সরে আছে তোমার থেকে। এখানে কিন্তু আমার বেশ কিছুদিনের অন্তত, এখানে তো আমার অন্তত মানে কারো জন্য দশ দিন, কারো জন্য মানে তিন মাস, কারো জন্য ফাইভ মান্থের এখানে একটা ডিস্টেন্স আছে। হুম এখানে একটা ডিস্টেন্স আছে তোমাদের সঙ্গে, তোমার সঙ্গে হয়তো তোমার পার্সন কানেকশানই করেনি, কথাবার্তাই বলেনি, একদম যোগাযোগই করেনি, বাট তার মনের মধ্যে কিন্তু দেখো প্রচুর ভালোবাসা, সে কিন্তু চাইছে রিলেশনশিপটা, সে আবার চাইছে, তোমার সঙ্গে কথা বলতে চায় ভীষণ, এবং তোমার সঙ্গে কথা বলতে ভীষণ ভালোবাসে মানুষটা, এটাই দেখতে মানে পাচ্ছি। এবং তোমাকে কিন্তু আদতে সে চাইছে। দেখো জাজমেন্ট কার্ড এসে গেছে, তো এই মানুষটি কিন্তু তোমার সঙ্গে রিইউনিয়ন কিন্তু আসলে কিন্তু চাইছে, মনের ভিতরে কিন্তু ইচ্ছা প্রবল, প্রচুর ইচ্ছা, বাট এই মানুষটি মানে তোমাকে এত ভালোবাসছে, তোমার সঙ্গে রিইউনিয়ন চেয়েও কিন্তু কোথাও না কোথাও দেখো সে সে নিজেকে তোমার কাছে কিন্তু সেইভাবে তুলে ধরতে পারছে না, নিজের ভালোবাসাকে এক্সপ্রেসও করতে পারছে না, আর তোমার দিকে এগোতে পারছে না, কারণ সে সিদ্ধান্তটা নিতে পারছে না। তার কারণ তো এই একটাই, দেখো the moon, সে ভীষণভাবে এই থার্ড পার্টি ইস্যুটা থেকে স্ট্রেসে চলে গেছে যে এটা কোনোদিনও এই জায়গা থেকে যাবে না, এটা মানে এতটাই এমন একটা থার্ড পার্টি ইস্যু যে এটা রয়েই যাবে রয়েই যাবে, সেই জায়গা থেকে হয়তো আমিও বেরোতে পারবো না, সেও বেরোতে পারবে না। তো সেখান থেকে এই সম্পর্কটা পুরোটাই এই থার্ড পার্টি ইস্যুটা থেকে বেরোতেই পারবে না। তো সেখান থেকেই তিনি ভীষণভাবে ডিপ্রেসড এবং সিদ্ধান্তটা নিতেই পারছে না। তিনি মানে তার মধ্যে আর মানে নিজের মধ্যে না কিছু এখানে মানে ভয়েরও এনার্জি আছে ভীষণ না, ইনি একটু ভীতু গোছের মানুষটা, মানুষটা কিন্তু খুব সাহসী নন, এখানে কিছুটা কিন্তু ভীতু গোছের সেটাই কিন্তু দেখাচ্ছে। তো সেখান থেকে উনি কিন্তু ভালো তো বাসছেন, প্রচুর ভালোবাসা আছে সম্পর্কটার মধ্যে এবং তিনি তোমাকে প্রচুর ভালোবাসে, এবং তার মধ্যে কোথাও যেন একটা অ্যাওয়েকেনিং হয়েছে যে মানে তুমি হয়তো তার মানে জীবনের মানে সেই একদম আইডিয়াল পার্সন, যে মানুষটিকে সে অনেক দিন ধরে হয়তো ছোটোবেলা থেকে খুঁজেছিল। দেখো ছোটোবেলার একটা এনার্জি আছে, তো হয়তো খুব চাইল্ডহুড থেকেই এই তোমার মতো তুমি যে ভালোবাসা ওনাকে দিয়েছো সেটা খুঁজছিলেন, বাট যে বয়সে এসে উনি পেলেন, যে টাইমে এসে উনি পেলেন, সেইখানেই কিন্তু ওনার সবটা মানে মানে যেন ব্যর্থতা, যে আমি পেলাম তো বটে, সেই রাইট পার্সনকে আমি পেলাম তো বটে, কিন্তু রং টাইমে, পার্সনটা রাইট হলো কিন্তু টাইমটা রং হয়ে গেল। তো সেখান থেকেই ওনার মনের মধ্যে কোথাও ভীষণ বড় রকমের একটা ভয় কাজ করছে, আর যেন উনি প্ল্যানিং করছেন প্রচুর, বাট সেটাকে সেই প্ল্যানিংটাকে উনি কিন্তু আসলে কিন্তু অ্যাকশানে পরিণত করতে পারছেন না। উনি কিছুতেই অ্যাক্টিভ হতে পারছেন না, অ্যাকশান নিতে পারছেন না, ভয় পাচ্ছেন। মনের মধ্যে তোমার জন্য প্রচুর ভালোবাসাকে লুকিয়ে রেখে উনি কিন্তু আর এক্সপ্রেস করতে চাইছেন না, কারণ উনি বুঝে নিয়েছেন যে যদি আমি এক্সপ্রেস করি না, কোথাও যেন আমিও নিজেকে আর বার করে নিতে পারবো না, আর হয়তো তুমিও এই সম্পর্কটার ভিতরে নিজেকে এমনভাবে ইনভেস্ট করে ফেলবে যে আমাদের সম্পর্কের যে মানে একটা এই যে দূরে আছেন তো আপনারা, বাট হয়তো সেই জীবনের মধ্যে অনেকটা সরলতা আছে, কিন্তু সেই জায়গাটায় অনেকটা কমপ্লিকেশান এসে যেতে পারে। তো সেই জন্যে সেই কমপ্লিকেশানটাকে তিনি নিতে পারছেন না, ওই জন্য তিনি কিন্তু এই সম্পর্কটাকে নিয়ে সেইভাবে কিন্তু অ্যাক্টিভ দেখাচ্ছেন না, অ্যান্ড প্রচুর ভালোবাসা থাকলেও তিনি সিদ্ধান্ত নিতে পারছেন না। আর ফুল একদম থার্ড পার্টি ইস্যু হয়ে আছে সম্পর্কটার মধ্যে। তো মানে সম্পর্কটা নিয়ে চিন্তা ভাবনা আছে, সম্পর্কটার মধ্যে প্রচুর ওনার একটা ডেডিকেশান আছে, ভালোবাসা আছে, সব আছে, বাট অ্যাকশান তিনি নিতে পারছেন, কারণ তিনি ওই যে সিদ্ধান্তটা তো ঠিকভাবে নিতেই পারছেন না। তিনি এখনও কি করবেন কি না করবেন এবং ওই যে ভয় ভীতি সাহস নেই, এই জন্যেই কিন্তু তিনি স্টেপ নিতে পারছেন না।
তো এবারে তাহলে দেখব, তিনি তো স্টেপ নিতে পারছেন না, তাহলে এই সম্পর্কের ভবিষ্যৎ কি? তাহলে তোমাদের এই সম্পর্কটার ভবিষ্যৎ কি হতে চলেছে? ওয়ান কার্ডে দেখব বন্ধুরা, এই সম্পর্কটার ভবিষ্যৎ কি হতে চলেছে, এই সম্পর্কটার ভবিষ্যৎ কি হতে চলেছে, কি হতে চলেছে। ওরে বাবা, the justice card এসে গেছে বন্ধুরা। না, সম্পর্কটার মধ্যে স্ট্রাগল এখনো চলবে, সম্পর্কটার মধ্যে স্ট্রাগল এখনো চলবে, আর তোমরা দুজনেই কিন্তু এই সম্পর্কের রেস থেকে এখনো বেরোতে পারবে না। মানে সম্পর্কের মানে এই যে একটা ইমোশন তোমার তার প্রতি, তার তোমার প্রতি এই যে একটা ইমোশন না, এই জায়গাটা থেকে তোমরা এখনো বেরোতে পারছো না, তো সেটা কিন্তু এখনো রয়েই যাচ্ছে। বাট এখনো এই সম্পর্কটা ঠিকভাবে তৈরি হচ্ছে না আগামী ফাইভ উইকসের মধ্যে, আগামী ফাইভ উইকস আর টু মান্থের মধ্যে সম্পর্কটা ঠিকভাবে আসছে না। সম্পর্কটার মধ্যে কমপ্লিকেশন রয়েই যাচ্ছে এবং হয়তো তোমাদের মধ্যে নো কন্ট্যাক্টও থাকতে পারে অনেকের, বা কিছু কিছু মানুষের অন অফ সিচুয়েশন থাকতে পারে, এবং কমিটমেন্ট কিন্তু তুমি পাচ্ছ না। সেই মানুষটা কিন্তু তোমাকে কোনোভাবেই, যদি অন অফ সিচুয়েশনেও থাকো, কোনো রকম কোনো কমিটমেন্ট আসছে না। তো বন্ধুরা, সম্পর্কটার মধ্যে প্রচুর কমপ্লিকেশন আছে। অবশ্যই বলবো তোমরা পার্সোনাল গাইডেন্স নিতে পারো, নিয়ে কিছু কাজ করো, তবেই কিন্তু ইনি আসলে এই যে ওনার যে একটা সিদ্ধান্ত নিতে পারছে না বা উনি তোমার সঙ্গে যোগাযোগ করছেন না, সেই ভয় ভীতি সাহসীনতার জন্য সেই জায়গাগুলো অনেকটা কেটে গিয়ে উনি তোমার সঙ্গে খুব স্মুথভাবে যোগাযোগ একটা হওয়ার জায়গা তৈরি হবে। তো অবশ্যই তোমরা সবাই টাইপ করো thank you God, thank you universe, অবশ্যই, কারণ ওনার মধ্যে কতটা ভালোবাসা তোমরা দেখলে, সেই ভালোবাসাটাকে ইউনিভার্সের কাছ থেকে চেয়ে নাও, প্রে করো সেই ভালোবাসাটা নিজের জীবনে পাওয়ার জন্য, অবশ্যই টাইপ করো। তো এবারে চলে যাচ্ছি আমি আমার সেকেন্ড গ্রুপে। আমার সেকেন্ড গ্রুপ হচ্ছে এই ডেকটি। যারা যারা এই ডেকটি চুজ করেছো, এবারে চলে যাচ্ছি সেই রিডিংয়ে। এবারে দেখব যে এই যে মানুষটি যাকে নিয়ে তুমি আজকে রিডিংটি দেখতে এসেছো, যে সম্পর্ক বা যে মানুষটির সঙ্গে রিলেশনশিপ নিয়ে তুমি দেখতে এসেছো, সেই মানুষটি তোমাদের এই রিলেশনশিপ নিয়ে কি চিন্তা ভাবনা করছেন, তার চিন্তা ভাবনাটা কি চলছে এই রিলেশনশিপ নিয়ে বা তোমাকে নিয়ে, সবটা দেখব। তার সাথে দেখে নেব সম্পর্কটির ভবিষ্যৎ কি। আর যারা যারা প্রথম আমার রিডিং দেখছো আজকে, অবশ্যই সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটিকে আর লাইকও করে দাও। আর প্রতিদিন আসা রিডিংগুলি অবশ্যই দেখো। অবশ্যই তোমাদের সঙ্গে সিক্সটি টু ফিফটি টু সিক্সটি পার্সেন্ট অবশ্যই রেজোনেট করবে। আর যারা যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো তারা অবশ্যই যোগাযোগ করে নিও, হোয়াটসঅ্যাপ করো nine four double seven eight seven one eight one নাইনে। তো স্টার্ট করে দিলাম। প্রথমেই দেখব তোমার যিনি ভালোবাসার মানুষ বা তুমি যাকে নিয়ে এই রিডিংটি দেখতে এসেছো সেই মানুষটি এই সম্পর্কটাকে নিয়ে কি চিন্তা করছে, সেই মানুষটি এই সম্পর্কটাকে নিয়ে কি চিন্তা করছে, আদৌ কি তার কোনো চিন্তা ভাবনা আছে? তিনটে কার্ডই আসছে। আচ্ছা দেখো, the magician. রে বাবা, ওরে বাবা, চিন্তা ভাবনা তো আছে বন্ধুরা, এই মানুষটির তোমার জন্য চিন্তা ভাবনা তো আছে এবং সর্বক্ষণ যেন তুমি তার মানে মনের মধ্যে চলছো, তোমাকেই সে ম্যানিফেস্ট করছে বারবার, মানে সে তোমাকে মন থেকে কোথাও কিছুতেই মানে ঝেড়ে ফেলে দিতে চাইছে। আলটিমেটলি কিন্তু তোমার সঙ্গে হয়তো কোনো প্রবলেম হয়েছিল নিয়ার পাস্টে এবং তোমার সঙ্গে হয়তো ঝগড়াঝাটি অশান্তি হয়েছে এবং সম্পর্কটার মধ্যে অনেক কমপ্লিকেশন এবং সেই মানুষটির সঙ্গে অনেক মান অভিমানের পালা, ঝগড়াঝাটি, হয়তো তোমরা নো কন্ট্যাক্টে, বাট এই মানুষটা তোমাকে ঝেড়ে ফেলে দিতে চাইলেও কিন্তু তার মন থেকে আদতে পারছেন না। তার সাবকনসাসে কিন্তু তুমি সম্পূর্ণভাবে বসে আছো। সে বারবার রিপিটেডলি তোমার কথা মনে করছে, মানে সে না চেয়েও যেন তোমার কথাই বারবার করে মনে পড়ে যাচ্ছে। অ্যান্ড কোথাও যেন মনের অন্তরে এই সম্পর্কটাকে নিয়ে ভীষণ একটা হোপ রাখছেন যে না হোক গে, যাই ঝগড়া হোক, হ্যাঁ আমাদের মধ্যে ঝগড়া তো হতেই থাকে, পিছনেও হয়েছিল, আবারও হয়েছে, নো নো কন্ট্যাক্ট আগেও হয়েছিল, এখনও হয়েছে, আবার ঠিক হয়ে যাবে, যেমন আগের বারে ঠিক হয়ে গিয়েছিল এবারেও হয়তো ঠিক হয়ে যাবে। এইভাবেই কিন্তু তার থিঙ্কিংগুলো চলছে এবং সেই সম্পর্কটাকে নিয়ে ভীষণ হোপফুল। সে কিন্তু হোপ রাখছে যে সম্পর্কটা আবার ঠিক হয়ে যাবে বা হয়তো তোমার দিক থেকে কোনো মেসেজেস আসবে বা তোমার দিক থেকে কোনো কল মানে তার দিকে যাবে। উনি এইভাবে কিন্তু ভীষণ চিন্তা করছে, বাট কোথাও যেন নিজে কিন্তু চেষ্টা করছেন না। উনি আশা রাখছেন, উনি আশা রাখছেন যে তুমি তোমার তুমি তাকে কল করবে, তুমি তাকে যোগাযোগ করবে, মানে সবটাই তুমি করবে। উনি যে স্টেপ নেবে সেটা কিন্তু উনি ভাবছেন না। এখানে ভীষণ ইগো প্রবলেম, উনি ভীষণভাবে নিজেকে কোথাও যেন এমন চূড়ায় বসিয়ে রেখে দিয়েছে, অনেকটা এখানে ডমিনেটিং এনার্জি আছে বন্ধুরা। উনি কিন্তু তোমাকে আদতে অনেক মানে নিচু করে দিচ্ছে কোথাও যেন, এবং সেই জায়গা থেকে উনি খালি চাইছে তুমি তাকে যোগাযোগ করো, মানে তিনি যে নিজেকে একটু মানে কম্প্রোমাইজিং পজিশনে নিয়ে এসে তোমাকে যোগাযোগ করবে, তোমার সঙ্গে কথা বলার চেষ্টা করবে, সেটা কিন্তু আদতে উনি করছেন না। উনি কিন্তু আশা রাখছেন সম্পর্কটার জন্য, বাট উনি রিপিটেডলি এটাই চিন্তা করছেন যে যোগাযোগটা কিন্তু তোমার দিক থেকেই আসতে হবে, তবেই এই সম্পর্কটা এগোবে। মানে এটা তো কোনো মানে কথা নয় না, সম্পর্ক যদি থাকে, ভালোবাসা যদি থাকে, তাহলে মানে যে কোনো সময় মানুষ যে কেউ যোগাযোগ করতে পারে, কিন্তু উনি কিন্তু নিজে যোগাযোগ, আমার এখানে কীরকম মনে হচ্ছে এই মানুষটি হয়তো তোমাদের মধ্যে ঝগড়াঝাটি হলে কোনোদিনও হয়তো নিজে থেকে যোগাযোগই করেনি, মানে এইরকম এমন একটা থিঙ্কিং সে মানে পোষণ করছে, এই থিঙ্কিং তার কিন্তু আগেও ছিল এবং এখনও সেই থিঙ্কিংই সে পোষণ করছে। এবং আগেও হয়তো তুমি কিন্তু বারবার করে যোগাযোগ করে রিলেশনশিপটা একটা ব্যালেন্স জায়গায় এনেছিলে, বাট হয়তো এখানে তুমি কিন্তু আজকে আর চাইছো না যে তুমি যোগাযোগ করে রিলেশনটা ঠিক করবে, তুমি কিন্তু চাইছো উনি যোগাযোগ করুক, বাট উনি কিন্তু এই রিলেশনশিপটাতে উনি নিজে অ্যাকশান নিতে চাইছেন না, উনি চাইছেন তোমার দিক থেকে অ্যাকশান আসুক, তুমি তাকে বলো, তুমি তাকে বলো যে হ্যাঁ আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারছি না, মানে উনি সবটাই চাইছে তোমার দিক থেকে। এইটাই কিন্তু আদতে কিং অফ ওয়ান্ডস সম্পর্কে একটা বাধা তৈরি করে দিচ্ছে, সম্পর্কে একটা নেগেটিভিটি তৈরি করে দিচ্ছে। এবং কোথাও খুব এই মানুষটা ডমিনেটিং, হয়তো সেটা সামনে দেখায় না কিন্তু কাজে করে দেখায়। সামনে আচারে আচরণে ব্যবহারে তুমি দেখতে পারবে না, হয়তো খুব কথাবার্তা খুব পোলাইট এনার, খুব ভালো, খুব যখন কথা বলেন আস্তে আস্তে কথা বলেন, খুব মৃদুভাবে কথা বলেন, খুব পোলাইট কথা বলেন, কিন্তু উনি ওনার ডমিনেটিং এনার্জিটা ওনার আচারে আচরণে ব্যবহারে দেখিয়ে দেন। এই যে এই ব্যবহারটা যে উনি চাইছেন বারবার করে তোমার দিক থেকে যোগাযোগ আসুক, উনি যোগাযোগ করতে চাইছেন না। তো সেখান থেকে বন্ধুরা এই সম্পর্কটার মধ্যে প্রচুর সমস্যা লুকিয়ে আছে, সম্পর্কটার মধ্যে প্রচুর নেগেটিভ একটা মানে এই এটা একটা নেগেটিভ থটস, তাই না? সে আশা তো পোষণ করছে, সে মাথা থেকে তোমাকে ঝেড়ে ফেলতেও পারছে না, সে তোমাকেই রিপিটেডলি চিন্তা করছে, সম্পর্কটা আগে আবারও ঠিক হয়ে যাবে এটাও তিনি হোপ রাখছে, বাট নিজে যোগাযোগের কোনো রকম কোনো মানে একটা মানে কোনো রকম কোনো মেসেজেসও তোমাকে করছে না, কোনো রকম কোনো সেইভাবে কোনো ক্লুও দিচ্ছে না যে হ্যাঁ আমি চাইছি যে তুমি যোগাযোগ করো, এই রকম কোনো কিছু উনি করতেই চাইছেন না, উনি পুরোটাই চাইছেন তোমার দিক থেকে। তো সেখান থেকেই কিন্তু সম্পর্কটাকে নিয়ে সেইভাবে যে খুব অ্যাক্টিভ, মানে অ্যাক্টিভ বলতে এনার থটসের মধ্যে প্রবলেম আছে, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। আমি ভীষণ মানে খারাপ লাগলো দেখে আমার। রিয়েল লাভ যেখানে থাকে না, এই জিনিসটা কিন্তু দেখা যায় না। তো এবারে দেখব যে তাহলে এই সম্পর্কটার ভবিষ্যৎ কি।
এই সম্পর্কটার ভবিষ্যৎ কি? এই সম্পর্কটার ভবিষ্যৎ কি? এই সম্পর্কটার ভবিষ্যৎ কি? ওয়ান কার্ডে দেখবো বন্ধুরা, থ্রি অফ সোর্ড। দেখো সম্পর্কটার মধ্যে আবারও যোগাযোগ আসার একটা প্রবণতা আছে, একদম একদম বন্ধুরা, সম্পর্কটার মধ্যে আবারও একটা যোগাযোগ আসার প্রবণতা আছে, বাট সেটা কোনো লাভ রিলেশনশিপ আর হবে না, সেটা কিন্তু একটা শুধুমাত্রই একটা ফ্রেন্ডশিপ, শুধুমাত্র একটা জাস্ট একটা মানে একটা ফ্রেন্ডশিপ, একটা সেটা খুব কমন কমন ফ্রেন্ডশিপ, সেটা খুব মানে বেস্ট ফ্রেন্ড নয়, একটা কমন ফ্রেন্ডশিপ আসার কিন্তু যোগাযোগ আছে, যোগ দেখা যাচ্ছে, বাট কোনো রিলেশনশিপ নয়। কারণ যদি রিলেশনশিপে তুমি এটাকে কনভার্ট করতে চাও তাহলে কিন্তু এটা আবারও এখান থেকে বিশ্বাসঘাতকতা, হার্ট ব্রেক করা কথাবার্তা কিন্তু এদিক থেকে তুমি আবারও পাবে, বা কোনো এমন কোনো সিচুয়েশনকে তুমি দেখবে যেখান থেকে তোমার হার্ট ব্রেক হবেই হবে। তো সেখান থেকে এই সম্পর্কটা আসলে কোনো রিলেশনশিপে আর যাচ্ছে না। হ্যাঁ, ছোটোখাটো একটা যোগাযোগ আসতে পারে, একটা ফ্রেন্ডশিপ ক্রিয়েট হতে পারে, হওয়ার একটা চান্স আছে, বাট নো রিলেশনশিপ। তো অবশ্যই বলবো এই যে রিলেশনশিপ, এই যে মানুষটার থিঙ্কিংটা না আমার ভালো লাগলো না। হ্যাঁ, ম্যানিফেস্ট করছে, ওকে, সে তোমাকে চায়, সম্পর্কটা চায়, বাট থিঙ্কিংয়ের মধ্যে ভীষণ একটা নেগেটিভ এনার্জি, ভীষণ একটা ডমিনেটিং এনার্জি আছে। তো অবশ্যই বলবো নিজের পারফেক্ট পার্টনারকে তুমি ম্যানিফেস্ট করো, নিজের পারফেক্ট পার্টনারকে তুমি ইউনিভার্সের কাছে চেয়ে নাও। অবশ্যই বলো thank you God, thank you universe for my perfect relationship, অবশ্যই টাইপ করো। তো আজকের মতো সবাইকে গুড বাই জানিয়ে চলে যাচ্ছি, আবার চলে আসবো পরের দিন।